মূল কারণ হচ্ছে সালাত। মূল কারণ হচ্ছে সালাত। আজ থেকে 1450 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। এজন্য কাতারে দাঁড়াতে হলে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে কাতারের মাঝে সোজা করতে হবে, বক্র রাখা যাবে না। দুই, কাতারের মাঝে ফাঁকা রাখা যাবে না। যদি ফাঁকা রাখি, একটু যদি ফাঁকা থাকে, তাহলে শয়তান, একটা নির্দিষ্ট শয়তান রয়েছে যার নাম হচ্ছে খেন্দাব, যার নাম হচ্ছে খেন্দাব। এই শয়তান সালাতের মাঝে ওয়াসওয়াসা তৈরি করে। কি রূপ? মেষ, ভেড়ি, ভেড়া, ছাগল অনেকগুলো যদি একসাথে থাকে, একসাথে এক জায়গায় ঘাস খাচ্ছে, যদি সেগুলো বা খেতে লেগে গিয়েছে, তাড়াতাড়ি কি করবে? দৌড় দিয়ে গিয়ে এক জায়গায় গিয়ে সবটি জমা হবে, পিছনগুলো পিছনে করে দিবে, মাথাকে একদিকে করে দিবে, যে একটা ওরা বৃত্ত করে নিবে। এর মধ্যে ছোট বাচ্চা যদি আসতে দেরি হয়, ও ওর বড়গুলোর সাথে দৌড়াতে পারেনি, পরে এসেছে, পরে এসে কোন জায়গাটায় সে জায়গা করে নিবে। একটু যদি ফাঁকা থাকে কোনো জায়গায়, ওই জায়গায় মাথা ঢুকে পরিপূর্ণ জায়গা করে নিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাতারের মাঝে যদি একটু ফাঁকা থাকে, তাহলে এই খেনজাব নামক শয়তান মাথা ঢুকিয়ে গোটা সলাতটাকে আপনার নষ্ট করে ফেলবে। তাহলে কাতারের মাঝে দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে ফাঁকা রাখা যাবে না। ফাঁকা রাখা যাবে না মানে কি? পায়ে পা ফাঁকা রাখা যাবে না। এর অর্থ কি? আমরা কনিষ্ঠা আঙ্গুলির সাথে কনিষ্ঠা আঙ্গুলি মিলাই, তাই নয়? কিভাবে দাঁড়ান? দুইজন ব্যক্তি দাঁড়ান, আমাদের যুবক ভাইদের আমরা বলবো দুইজন ব্যক্তি দাঁড়ান। জি দাঁড়ান, এইদিকে দাঁড়ান, আমার দিকে এই মুখ করে দাঁড়ান।
এই সোজা এদিকে এদিকে, এই যে
হ্যাঁ, দুইজন ব্যক্তি দাঁড়াই। কিভাবে দাঁড়াই? আমরা কি সলাতে ওভাবে দাঁড়াই? এভাবে দাঁড়াই নিয়মিত?
দাঁড়ায় না, এইভাবে দাঁড়ায় আমরা।
জি আলহামদুলিল্লাহ, এভাবে। হ্যাঁ, কনিষ্ঠা আঙ্গুলির সাথে কনিষ্ঠা আঙ্গুলি মিলিয়ে দাঁড়াই। দেখেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি 10 বছর যাবত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন। কত বছর?
10 বছর।
10 বছর। তিনি বলছেন, আমরা যখন কাতারে দাঁড়াতাম, ইলসিকু মানকাবুনা বিমানকাবি সাহিবিহি, আমাদের কেউ তার কাঁধকে কাঁধের সাথে মিলিয়ে দাঁড়াতাম। ওয়া কাদামাহু বিকাদামি সাহিবিহি, পাকে পায়ের সাথে মিলিয়ে দাঁড়াতাম। পা কোনটুকু? কনিষ্ঠা আঙ্গুলি না গোটাটাই পা?
গোটাটাই পা।
নিচের অংশটুকু গোটাটাই পা। এর অর্থ হচ্ছে পায়ের শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটাই মিলে দাঁড়াবে। আপনার শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটাই মিলে দাঁড়াবে এবং কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে। এই জন্য আপনার কি করতে হবে? কাতারে যখন দাঁড়াবেন, আরো অনেক হাদিস রয়েছে যেগুলো আলোচনা করতে গেলে অনেক সময় লাগবে। তো সারাংশ কথা যেটা, আপনার কাঁধ বরাবর পায়ের ফাঁকা জায়গাটা নিতে হবে। কতটুকু বরাবর? আমরা দাঁড়াই কতটুকু নিয়ে জায়গা, বেশি নেই না। আমরা কাঁধে কাঁধ কিন্তু মিলে না। তিনজন দাঁড়ান, এখানে তিনজন দাঁড়ান, আরেকবার দাঁড়াবেন, কষ্ট মনে নেবেন না।
তিনজন দাঁড়াও।
তিনজন দাঁড়ান, দাঁড়ান, তিনজন দাঁড়ান, বা আরেকজন আছেন, চারজন দাঁড়ান। তাহলে আমরা কাঁধে কাঁধ মেলানোর বিষয়টা, জি আলহামদুলিল্লাহ। এবার দেখেন কাঁধে কাঁধ মিলেছে, জি না কাঁধে কাঁধ মিলে দেখেন ফাঁকা আছে, এর অর্থ হচ্ছে আপনার জায়গা বেশি নেওয়া হচ্ছে। আপনি পা ছোট করেন, আরো পা ছোট করেন, হ্যাঁ, আপনার বডি বরাবর আপনার জায়গাটা নিতে হবে। আপনার জায়গা নিতে হবে কতটুকু? জি, আপনার পা পায়ের সাথে মিলে যাবে, পা মিলে যাবে, পায়ের সাথে পা মিলে যাবে। যদি পায়ের সাথে পা না মিলান তাহলে এখানে কে জায়গা নেবে? শয়তান জায়গা নেবে। জি, পায়ের সাথে পা, পায়ের শুরু থেকে শেষ পর্যন্ত মিলে যাবে, পায়ের শুরু থেকে শেষ পর্যন্ত। জি জি, এখানে ক্ষতির দিক কি? যদি আপনি না মিলান, ক্ষতির দিক কি? আমরা ক্ষতির দিক বলে যাচ্ছি শুধু। অন্তরের বক্রতা সৃষ্টি হবে। দুই, শয়তান জায়গা করে নিয়ে সলাতটাকে নষ্ট করবে। তিন, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে দাঁড়ালেন না। চার, আপনার হিংসা বিদ্বেষ তৈরি হবে, সমাজে অশান্তি তৈরি হবে, মায়া মহব্বত তৈরি হবে না, ভালোবাসা তৈরি হবে না। তাহলে কি করতে হবে? আপনার কাঁধ বরাবর আপনাকে যতটুকু আপনার বডি ততটুকু জায়গা নিতে হবে, এবং আরেকজনের পায়ের সাথে পা, এবং পায়ের শুধু কনিষ্ঠ আঙ্গুলি না, শুরু থেকে শেষ পর্যন্ত মিলাতে হবে।
এইভাবে এইভাবে করে, তুই এইভাবে করে দে, এইভাবে এইভাবে করে,
এই যে করি, এটাই তো আমাদের আপত্তি হচ্ছে এই জায়গায়।
এইভাবে করে, সব করে, সব এইভাবে করে, সব সবাই
জি, আমাদের আপত্তি হচ্ছে ওই জায়গায়। আপনি যে এভাবে করছেন কিসের ভিত্তিতে?
জানি কোন হাদিস আছে জানি নাকি?
জি, এই জন্য জেনে মানতে হবে।
এইভাবে এইভাবে করে, এইভাবে এইভাবে করে, এইভাবে এখনই।
আমাদের কি করতে হবে? জেনে মানতে হবে, না জেনে নয়, জেনে মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে তো করে না কেউ দৌলত খালি।
তাহলে করি না এটা আমাদের না জানা।